সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট হয়ে গেছে, আপনারা যখন এবার লগ ইন করবেন এই রকম একটি বক্স কিন্তু আপনারা অতিরিক্ত দেখতে পাবেন, যেটা কিন্তু এতক্ষণ ছিল না। ইউনিভার্সিটি থেকে এই সুযোগটা দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল নোটিশ, এই নোটিশে সুপ্রিয় ছাত্রছাত্রী U G first year, U G second year, U G third year, আপনারা যারা যারা এই দুই হাজার চব্বিশে অ্যাসাইনমেন্ট এক্সাম দিলেন এবং অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে গিয়ে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী সেটা ইচ্ছে করে বা অনিচ্ছাকৃত না জেনে শুনে আপনারা হয়তো এই যে চারটে পজ, সমস্ত পজগুলো ইউজ করে নেওয়ার জন্য বা অন্য কোনো কারণবশত যদি আপনার কোনো পেপার, সেই পেপারে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই পেপার কিন্তু রিসেট অপশানে চলে আসবে। এক্ষেত্রে আপনারা কি পারবেন, ওই রিসেট অপশানে যখনই আপনারা ক্লিক করবেন একটা ডিক্লারেশন ফরম্যাট ওখানে দেখতে পাবেন, সব কিছু ঠিকঠাক করে দিয়ে দিলে আপনি কি করতে পারবেন, ওই পেপার আপনি কিন্তু পুনরায় পরীক্ষা দিতে পারবেন। এটা শুধুমাত্র তাদের শো হবে যাদের কিন্তু ওই পেপারে কোনো সমস্যা থাকবে তাদের জন্য। না হলে এই যে দেখতে পাচ্ছেন এই যে একজন স্টুডেন্ট, এনার কিন্তু রিসেট অপশানে কোনো রকম এই রিসেট যে বটন সেটা কিন্তু অ্যাক্টিভ নেই, অর্থাৎ এনার কোনো পেপারে কিন্তু কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু এই রিসেট অপশান এনার কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের কোনো পেপারের পাশে যদি রিসেট অপশান থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই রিসেট অপশানে ক্লিক করে আপনারা এই জিনিসটাকে পুনরায় আবার করতে পারবেন। তবে এখানে এটা মাথায় রাখতে হবে, এই রিসেট অপশানে ক্লিক করে যদি ওই পেপারের পরীক্ষা আপনারা দিতে চান সেক্ষেত্রে কি হবে না, আগের যে পেপার ওই পেপার আপনি আগে যে পরীক্ষা দিয়েছেন তার সমস্ত নাম্বার সমস্ত কিছু কিন্তু আর কোনো রকমভাবে গণ্য হবে না। রিসেট অপশানে ক্লিক করার পর ওই পেপার আপনি যেভাবে সাবমিট করবেন তার জন্য যে নাম্বার আপনার আসবে সেটাই কিন্তু চূড়ান্ত বলে ধরে নেওয়া হবে।